আসসালামু আলাইকুম। আপনি আপনার প্রিয় প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কিংবা মাদ্রাসা, অথবা আপনি আপনার বাসা, office, corporate office, factory, meeting room, display room, restaurant, রিসোর্টের জন্য একটি গুণগত মানসম্পন্ন লেটেস্ট টেকনোলজি সম্পন্ন একটি টেলিভিশন চাচ্ছেন, তাহলে আপনার জন্য the solution, the brand Pentanik. আমার পিছনে দেখতে পাচ্ছেন চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একেবারে একশো ইঞ্চি পর্যন্ত লেটেস্ট টেকনোলজি সম্পন্ন সকল ধরনের টেলিভিশন রয়েছে pentanik ব্র্যান্ডের। বাংলাদেশে দু হাজার সতেরো সাল থেকে অদ্যবধি বিশ্বস্ততার সাথে আমরা চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে একশো ইঞ্চি পর্যন্ত টেলিভিশন সেল করছি। আপনি যদি আপনার প্রিয় প্রতিষ্ঠানের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন চান, তাহলে আজই আমাদের প্রোডাক্টের ডিটেলস দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, অথবা আপনি সশরীরে আমাদের শোরুমে চলে আসুন। আপনারা জানেন ঢাকা সিটিতে আমাদের তিনটি শোরুম রয়েছে, যার ডিটেলস আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব।